এটা জাতীয় সড়ক নয়, যেন মারণ ফাঁদ। বড় বড় গর্ত যেন মাছ চাষের উৎস। রাজ্যে ডাবল ইঞ্জিনের ঠেলায় ভোগান্তির শিকার যান চালক সহ যাত্রী সাধারণ। উল্লেখ্য, আসাম-আগরতলা আট নম্বর জাতীয় সড়ক অর্থাৎ রাজ্যের লাইফলাইন চুড়াইবাড়ি থানার সম্মুখ থেকে বাগবাসা সড়ক মারণ ফাঁদে পরিণত হলেও হেলদোল নেই রাজ্যের ডাবল ইঞ্জিন সরকার কিংবা তার সংশ্লিষ্ট দপ্তরের। উল্লেখিত পুরো সড়কের একটুকু অংশ বাকি নয় যেখানে গর্ত কিংবা কাদায় পরিণত হয়নি। পুকুর সমান গর্তে পরিণত হয়ে রয়েছে উক্ত সড়কের প্রায় নব্বই শতাংশ অংশ। সংস্কার কিংবা পুনরায় নতুন করে সড়কের কাজ না হওয়ার ফলে নিত্য যন্ত্রণা ভোগ করতে হচ্ছে লরি চালকদের। বহিরাজ্য থেকে আসা এক লরি চালক জানান, তারা বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে রাজ্যে একবার এসে ঘুরে গেলে দ্বিতীয়বার আর আসতে চাইছেন না অনেকেই। শুধু তাই নয়, স্থানীয় অটো চালক, টোটো চালক কিংবা বাইক আরোহী প্রত্যেকেই একই সমস্যার সম্মুখীন। প্রায় ছোট বড় যান দুর্ঘটনা লেগেই থাকে। সড়কটির অধিকাংশ জায়গায় ড্রেনের ব্যবস্থা না থাকায় সড়কের উপর জল জমে বেহাল অবস্থায় পরিণত হয়েছে। সংস্কার কিংবা ড্রেন তৈরির কোনো উদ্যোগ নিচ্ছে না সংশ্লিষ্ট দপ্তর। একদিকে পুকুর সমান গর্ত, তো অন্যদিকে বৃষ্টির জলে টিলামাটির ধস নেমে কাদায় পরিণত হয়ে রয়েছে সড়কের উপর। ফলে চরম ভোগান্তির শিকার হচ্ছেন যান চালক থেকে শুরু করে স্থানীয় পথচারীরাও। অভিযোগ উঠেছে, বিগত বাম আমলে তৈরি হওয়া সড়কটি আজ অবধি মেরামতের কোনো উদ্যোগ নেই রাজ্য সরকারের। স্থানীয় শাসক দলীয় কিছু নেতারা মাঝে মধ্যে ইটের আদলা বা পাথরের টুকরো রাস্তার উপর দিয়ে গাড়ি চলাচলের উপযোগী করে তুললেও তার স্থায়িত্ব মাত্র দু থেকে তিন দিন। বাম আমলে তৈরি করা আট নম্বর আসাম-আগরতলা জাতীয় সড়কের রাস্তাটি দীর্ঘ বিজেপি সরকারের ছ বছরের কালে একবারও সংস্কার করার উদ্যোগ নেওয়া হয়নি। পাহাড়ের জল রাস্তায় নেমে এমন দুর্দশা দেখা দিয়েছে, কেননা জাতীয় সড়কের উল্লেখিত এলাকার সড়কের দুপাশে কালভার্ট ও ড্রেন যে যে জায়গায় রয়েছে সেগুলো মান্ধাতার আমল থেকে বন্ধ হয়ে রয়েছে। ফলে একদিকে বৃষ্টির জল আর অন্যদিকে টিলার মাটি নেমে এলাকার মারণ ফাঁদে পরিণত হয়ে রয়েছে। রাজ্যের প্রবেশদ্বার চুড়াইবাড়ি গেট থেকে শনিছড়া বাগবাসা পর্যন্ত প্রায় এগারো কিলোমিটার রাস্তা। বহিরাজ্যে রোগী নিয়ে যেতে হলেও চরম অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে পরিজনদের। বিভিন্ন সরকারি বেসরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও জীবনের ঝুঁকি নিয়ে আসা যাওয়া করতে হচ্ছে। কিছুদিন পরপর স্থানীয়রা সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেও নিট ফল শূন্য। এমনকি স্থানীয়রা পায়ে হেঁটে চলাচল পর্যন্ত দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। হাট বাজার যেতে পারছেন না এলাকার মানুষ। ফলে দাবি উঠেছে দ্রুত সংস্কারের। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রীর সুদৃষ্টি কামনা করছেন ভুক্তভোগী লরি চালক সহ স্থানীয় জনগণ।
ও এই রাস্তার তো কোনো অবস্থাই নেই। এই রাস্তা দিয়ে আমরা গাড়ি ঘোড়া নিয়ে চলাচল করতে অনেক অসুবিধা হয়। বড় গাড়ি, আমাদের বড় গাড়ি যাতায়াত করে, ড্রাইভারগুলো বলে এদিকে না যাওয়ার লাগিয়া।
আমি আইছি চড়াইবাড়ি থেকে চাঁদপুর।
এই যে রাস্তাটার অবস্থা, আপনাদের চলাফেরা করতে কেমন অসুবিধা হয়?
রাস্তা রাস্তার কথা মাতই না যেন, যে অবস্থা রাস্তার, আমরা চলাচল করা এখন দায় পড়ে।
बहुत दिक्कत है, क्या बताएं। गाड़ी इतना गाड़ी पैसा नहीं बच रहा है, इतना गाड़ी टूट जाता है इस रोड पे आके।
ये कहाँ से कहाँ तक इतना खराब है?
ये तो मेघालय में तो बहुत बुरा हाल है, यहाँ पे तो बॉर्डर से यहाँ तक ही देख लो कितना बुरा हाल है।
चुराईबाड़ी बॉर्डर से।
चुराईबाड़ी बॉर्डर से यहाँ तक ही मैं वही कह रहा हूँ आपको, इतना रास्ता खराब है कि मैं कह रहा हूँ इतना फायदा नहीं हो रहा है जितना नुकसान हो रहा है गाड़ियों का। बस गाड़ी जो अभी निकल रही है वो निकल जा रही है, वापस नहीं आएगी। ऐसे रोड पे कौन आएगा?
तो सरकार को क्या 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 कहना चाहेंगे सरकार को?
यही कहना चाहते हैं सरकार को कि यार ऐसा नहीं है, सब कुछ है, ऐसा तो है नहीं हमारा देश गरीब है या कुछ नहीं है। रास्ते को तो बनाओ, ये जो मेन रास्ता है, मेन रास्ता है, इसी रास्ते पे चलना है, सबका आना जाना है, हर आदमी दुखी है इस रास्ते से, तो इसको तो बनाओ यार, इतना तो गरीब नहीं है अभी हमारा।
कितना दिक्कत होता है आप लोगों को? আপনি কই থেকে যাইতেছেন,
আমি ধনীছড়ার থেকে।
কই যাইবেন?
আমি যাই সেরাগি।
এই যে আপনারা অটো নিয়ে দেখলাম যাইতে আছেন, মানে এই রাস্তার জন্য কেমন অসুবিধা হইতেছে আপনাদের?
বহুত অসুবিধা হইতেছে।
হ্যাঁ, কোন জায়গা থেকে কোন জায়গা বেশি খারাপ?
চুরাইবাড়ি থেকে ধনীছড়া পর্যন্ত একেবারে খারাপ রাস্তা।
আপনারা এখন কি চাইতে আছেন?
রাস্তাটা হওয়ার
সরকারের কাছে কি দাবি রাখবেন আপনি?
রাস্তা।
রাস্তাটাও ঠিক হইব আর কি যাবে এখন ওই লুয়াইবারে লুয়াইবা ওটিয়া রাস্তাটা যে অবস্থা, এই রাস্তাটা চাইয়া রাস্তাটা।
Bureau report, Hallabol.